আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম চলে আসলাম। দেখেন বাটিক চাদর নিয়ে, দেখেন খুবই সুন্দর সুন্দর বাটিকগুলো দেখেন। আমার কাছে কিন্তু পুরো বাটিক, একটু এদিক দিয়ে দেখাই দাও, পুরো বাটিকটা কিন্তু দেখা যাচ্ছে। জানি চান যত স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। দাম 350, 350, 350। পেটি পেটি কিন্তু সব বাটিকগুলো আমার কাছে আছে। একটু দিক সামনে আসো, দেখো ওই দেখা যায়, দেখেন পুরো বাটিকের সমাহার, বাটিকের সমাহার কিন্তু পুরো দেখা যাচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, জানি চান যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। বাটিক চাদরের প্রথম একটা ডিজাইন আমি খুলে দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন ডিজাইনটা, জানতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে। এইগুলোকে বলে সার্কেল চাদর, দেখেন এইগুলোকে বলে সার্কেল চাদর, দেখেন খুবই সুন্দর ডিজাইন। দেখেন তুমি তো দাঁড়িয়ে দেখতে দর্শক, এই দেখেন ডিজাইন, দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। দাম 350, 350, 350। ছবি নিও, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন দাম 350, 350, 350। এই দেখেন আপনার দুইটা বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, দেখেন বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিলানো, দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এখন মাত্র আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন বাটিক বিছানা চাদর, বাটিক বিছানা চাদর, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন একদম নিউ কালার চলে আসছে, দেখেন বাটিক বিছানা চাদরের নতুন কালার, দেখেন খুবই সুন্দর। দাম 350, 350, 350। দেখেন দাম 350, 350, 350। এই দেখেন আপনার বালিশের কভার, দেখেন বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, বালিশের কভার থাকে পুরোপুরি শিলানো, দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। এখন দেখাতে পারেন আপনাকে আরেকটা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু একটা ভাইরাল চাদর, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন, দেখেন ভাইরাল ডিজাইন, দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন চমৎকার কালেকশন, চমৎকার কালেকশন, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দাম 350, 350, 350। এই দেখেন বালিশের কভার থাকবে পুরোপুরি শিলানো, বালিশের কভারটা থাকবে পুরোপুরি শিলানো, দেখেন দাম 350, 350, 350, দেখেন খুবই সুন্দর। মামুন ভাইয়া এই চাদরটা তো সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করি, সুন্দরবন এসি পরিবহন মাল পাঠাই থাকি। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। এই দেখেন ডিজাইনগুলো, দেখেন যদি ভালো লেগে থাকে সরাসরি আমার দোকানে চলে যান বা অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর। দাম 350, 350, 350। দেখেন একটু খেয়াল করে দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন। এবং বালিশের কভার কিন্তু থাকবে শিলানো, রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি, দেখেন রং কস থাকবে গ্যারান্টি। দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এখন দেখা যাবো আরেকটা ডিজাইন, দেখেন ভাইরাল কালেকশন। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। দেখেন দাম 350, 350, 350, দাম 350, 350, 350। খুবই সুন্দর, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন আপনার বালিশের কভার থাকবে শিলানো, বালিশের কভার থাকবে শিলানো। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থাকি, সুন্দরবন এসি পরিবহন আমরা মাল পাঠাই থাকি। এছাড়াও কিন্তু আরো অনেক আইটেম আছে, আমি আপনাদেরকে শুধু অল্প কিছু আইটেম দেখাই দিচ্ছি, দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করার কালেকশন দেখেন। ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম 350, 350, 350। দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন। আর এই দেখেন আপনার বালিশের কভার থাকবে শিলানো, বালিশের কভার থাকবে শিলানো, দেখেন বালিশের কভার থাকবে শিলানো। এছাড়াও কিন্তু ডিজাইন আছে আরো। এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন একটা ডিজাইন, এই দেখেন একটা ডিজাইন। সামনে আসো, সামনে সামনে আসো। এই দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন, দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে সরাসরি দোকান চলে আসতেন, বলেন অর্ডার করতে পারেন। এদিকে আসো, দেখাই দিচ্ছি। এই দেখেন চাদরের মহাসমারগুলো দেখেন, চাদরের মহাসমার দেখেন, চাদর এদিকে সামনে আসো, সামনে আসো, দেখেন খুবই সুন্দর চাদর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন সবগুলোই চাদর। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।